AntoSmi ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা যাচ্ছি আজকে আবার বাড়ি, গ্রামের বাড়িতে। আজকে হচ্ছে সেই দিনটি আবার ঘনিয়ে আসলো। বাচ্চারা তো খুবই খুশি। আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ আমরা শেয়ার করব, সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। ব্লগগুলো আপনারা মিস করবেন না, ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা কিন্তু শেয়ার করব। বাড়ি যাওয়ার আগে আমরা একটু বাইরে যাচ্ছি, তো কেন বাইরে যাচ্ছি সেটা বাইরে গিয়ে আমরা শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকুন। ওই দিন দেখাচ্ছিলাম রাতের ভিউ, আজকে দেখাচ্ছি আপনাদেরকে দিনের বেলার ভিউ। দেখেন খুব সুন্দর ঝলমলে রোদ। আর এই যে দেখেন ফুল, ফুল আমাকে সবসময় টানে। বড় মাঠ এখান থেকে শুরু। একদিন বড় মাঠটা পুরোটা দেখাবো আপনাদেরকে। দেখেন কি সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র বানাচ্ছে। এগুলো কি কাকা?
চায়ের কাপ।
চায়ের কাপ। এত সুন্দর করে বানাচ্ছে কাকা, দেখেন। কাকা আপনি কত বছর ধরে বানান এগুলো?
আরে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
কত বছর?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর। অনেক দিনের অভিজ্ঞতা। দেখেন কি সুন্দর করে বানাচ্ছে।
না যে আমরা একটু বাইরে যাচ্ছি, আসলে বাইরে আসছি হচ্ছে চুলা কেনার জন্য, আর রান্নার জন্য কিছু জিনিস লাগবে, মাটির জিনিসপত্র, সেগুলো কেনার জন্য আসছি। তো আপনাদেরকে সেই চুলা, মাটির চুলায় রান্না করে দেখাবো, সেই রান্না করার জন্য চুলা নিতে আসছি, সেগুলো নিয়ে আমরা কিন্তু গ্রামের বাড়ি চলে যাবো। তো অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেগুলোর পাশে আপনারা কিন্তু থাকবেন, দেখতে থাকবেন।
ঝাল না?
হ্যাঁ নেও।
আচ্ছা আমি দিচ্ছি তো
হ্যাঁ আপনি একটু ইয়ার মধ্যে নেন।
এই যে হাঁড়ি,
হ্যাঁ
চুলা,
আচ্ছা এদিকে
এদিকে আসো,
এদিকে এদিকে বলো বলো।
আরিয়ানা নিচ্ছে এই যে খেলনা, ও খেলাধুলা করবে, এই জন্য বলতেছে মাটির জিনিসপত্র নিয়ে যাবে।
হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে, এদিকে। হ্যাঁ, নিবে।
হইলো হলো মা?
ওটা সেটা হয়ে গেছে।
গ্লাস গ্লাস আপনার সাথে ব্যবহার করে, এটা দিয়ে সুন্দর ভর্তা করা যায়, মশলা ইয়ে করা যায়। এখন দেখেন এই যে বাটি বানানো হচ্ছে। আসলে এই সমস্ত জিনিস এখন আর দেখাই যায় না, এগুলো আগে সচরাচর দেখা যায় কিন্তু এখন আর দেখা যায় না।
চুলা এখানে সাড়ে তিনশো,
সুন্দর বাটি হয়ে যাচ্ছে।
দুশো ধরে দুশো টাকা দিতে হবে।
এটা কোন জায়গায় দিদি? বালুবাড়ি কুমারপাড়া। আচ্ছা, আপনারা যাদের যাদের দরকার হবে আপনারা এখানে চলে আসবেন। মাটির জিনিসপত্র অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় এবং দিদি তো একটু কমায় রাখবেন দাম, তাই না?
হ্যাঁ, অবশ্যই কম রাখবো।
আচ্ছা,
একটা ব্যাগ আছে।
আমি অটো দেখি।
একটা ব্যাগ ফেলে দিলাম দেন।
চলে যাচ্ছি আমরা শহরের কোলাহল ছেড়ে গ্রামের উদ্দেশ্যে। গুছানোর
হ্যাঁ,
আরিয়ানা, এই যে আমাদের গরম গরম চা,
খাঁটি গরু।
খাঁটি গরুর দুধের চা। গরম গরম চা খাচ্ছি আমরা। চলে আসেন। দুপুরবেলা ভাত খাওয়ার পর রওনা দিচ্ছি, তো এখন ঘুম আসছে প্রচুর, এই জন্য মাঝপথে থেমে আমরা চা খাচ্ছি সবাই। আবারও আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন।
এইদিকে মেলা হবে আর কয়েকদিন পরে, এই মেলাটাও আপনাদেরকে দেখাবো। আর তো গ্রাম্য তো গ্রাম্য মেলা তো অনেক ভালো।
জানুয়ারি এক তারিখ থেকে শুরু হবে।
এই যে এই জায়গাটায় মেলা, এই যে কাজ শুরু হয়ে গেছে। Finally আমরা পৌঁছে গেলাম আমাদের গ্রামের বাড়িতে। তো এই মাত্রই আমরা পৌঁছালাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আগামীতে মানে আগামী যে ব্লগগুলো সেগুলোতে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আপনারা কিন্তু সাথে থাকবেন এবং এই ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই AntoSmi Vlog-এর সাথেই থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন।